হজ অথবা উমরার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারতের কোনো সম্পর্ক নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করার ফজিলত সংক্রান্ত কোনো সহিহ হাদিসও নাই।
তখন একটা তাবড়া মারো, আমি খান্না দিলে দাস করি মারলাম না তাবড়া, তামশা তাই তো।
হজ করতে গিয়ে মদিনায় যেতে হবে এরকম কোনো বিধান আল্লাহ রাসূল বলেননি।
মদিনায় কোনো কাজ নেই, একদিনও যাবে না মদিনায়।
বারে বেচারা। আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব। ওকে পাবনাতে ভর্তি করান প্লিজ।
আপনার জন্য পরের প্রশ্ন, কোন কাজটি হজের অংশ নয়?
ওকে।
ক এহরাম বাঁধা, খ মাথা মুন্ডানো, গ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করা, ঘ তাওয়াফ করা।
হজের অংশ নয়, রাইট?
জি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারত করা।
তাহলে এটা কি লক করে দেব?
হ্যাঁ, প্লিজ।
ফ্রিজ করে দেওয়া হোক গ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর জিয়ারত করা।
মৌলবীরা তো মার্কা মারা জাহেল, কিচ্ছু পড়ালেখা করে নাই, কিছুই জানে না। যাই হোক, যা বাস দেওয়ার ভিডিও শেষে দিব। প্রথমে আসেন, আগে আমরা দলিল দেখে আসি যে আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মুবারক জিয়ারত করা হজের অংশ কিনা। প্রথমে আমরা দেখব যে ব্যক্তি হজ করতে গিয়ে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত করবে, তার বিষয়ে স্বয়ং প্রিয় নবীজি নিজে কি বলেছেন। হিজরি দ্বিতীয় শতাব্দী অর্থাৎ 1200 বছর আগে মক্কা শরীফের মুহাদ্দিস ইমাম আবু সাইদ আল জুন্দি রহমাতুল্লাহ তার লিখিত কিতাব ফাদাইলুল মাদিনা 39 পৃষ্ঠা 52 নম্বর হাদিস এবং ইমাম বাইহাকি রহমাতুল্লাহ লিখিত বিখ্যাত হাদিস গ্রন্থ আস-সুনানুল কুবরা পঞ্চম খণ্ড 403 পৃষ্ঠা 10,274 নম্বর হাদিস। আনা আব্দুল্লাহ ইবনে উমর ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জা ফাজারা কবরি বা'দা মাউতি কানা কামান জারানি ফি হায়াতি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ইন্তেকালের পর যে ব্যক্তি হজ করবে তারপর আমার রওজা জিয়ারত করবে, সে যেন আমি জীবিত অবস্থায় আমার জিয়ারত করল। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করেন ভাইয়েরা, কত সৌভাগ্যবান ওই ব্যক্তি যে হজে গিয়ে আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মোবারক জিয়ারত করবে। এখন আমরা দেখব যে ব্যক্তি হজে গিয়ে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মোবারক জিয়ারত করবে না, সেই নালায়েকের ব্যাপারে প্রিয় নবীজি কি বলেছেন।
হিজরি তৃতীয় শতাব্দী অর্থাৎ 1100 বছর আগে ইমামুজ জারহে ওয়া তাদিল ইবনে হিব্বান রহমাতুল্লাহ তার লিখিত কিতাবুল মাজরুহিন দ্বিতীয় খণ্ড 414 পৃষ্ঠা এবং ইমাম ইবনে আদি রহমাতুল্লাহের লিখিত বিখ্যাত রিজাল গ্রন্থ আল কামেল দশম খণ্ড 136 পৃষ্ঠা 16,516 নম্বর হাদিস। আন ইবনে উমর ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হাজ্জাল বাইতা ওয়ালাম ইয়াজুরনি ফাকাদ জাফানি। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাইতুল্লাহ হজ করলো আর আমার জিয়ারত করলো না, সে আমাকে বিমুখ করলো বা আমার থেকে মুখ ফিরিয়ে নিল। নাউজুবিল্লাহ। চিন্তা করেন ভাইয়েরা, কত নালায়েক, কামিনা, বদকিসমত ওই ব্যক্তি যে কিনা হজে যায় আর আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মোবারক জিয়ারত করে না। এবার দেখেন, হজে গিয়ে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মোবারক জিয়ারত করাকে কোন কোন ইমামগণ ফরজ বলেছেন। হিজরি দশম শতাব্দী অর্থাৎ 400 বছর আগে ইমাম আব্দুর রউফ আল মুনাওয়ি রহমাতুল্লাহের লিখিত কিতাব ফাইদুল কাদির ষষ্ঠ খণ্ড 140 পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে, জিয়ারতু কবরিহি শরীফ মিন কামালাতিল হাজ্জি বাল জিয়ারতুহু ইনদা সুফিয়া ফারদুন ওয়া ইনদাহুমুল হিজরতু ইলা কবরিহি কাহিয়া ইলাইহি হাইয়ান। অর্থাৎ হজের পরিপূর্ণতাই হচ্ছে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করা। বরং প্রকৃত সুফি শায়েখদের নিকট প্রিয় নবীজির রওজা জিয়ারত করা ফরজ এবং এই জিয়ারত করা যেন প্রিয় নবীজি জীবিত অবস্থায় জিয়ারত করা। সুবহানাল্লাহ। এবার দেখেন, হজে গিয়ে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মোবারক জিয়ারত করাকে কোন কোন ইমামগণ ওয়াজিব বলেছেন। হিজরি সপ্তম শতাব্দী অর্থাৎ 700 বছর আগে ইমাম ইবনুল হাজ রহমতুল্লাহ লিখিত কিতাব আল মাদখাল প্রথম খণ্ড 256 পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে, আন আবি ইমরান আল ফাসি আন্না জিয়ারতান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজিবাতুন। হযরত আবু ইমরান ফাসি রহমতুল্লাহ, যিনি 1100 বছর আগে মালিকি মাযহাবের অনেক বড় ইমাম ছিলেন, উনি ফতোয়া দিয়েছেন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করা ওয়াজিব। হিজরি ষষ্ঠ শতাব্দী অর্থাৎ 800 বছর আগে ইমাম ইবনে মাউদুদ আল মাউসিলি হানাফি রহমতুল্লাহ লিখিত আল ইখতিয়ার লি তালিলিল মুখতার প্রথম খণ্ড 175 পৃষ্ঠা এবং হিজরি অষ্টম শতাব্দী অর্থাৎ 600 বছর আগে ইমাম ইবনু দিয়া হানাফি রহমতুল্লাহ লিখিত কিতাব তারিখু মাক্কাতিল মুশাররাফাতি ওয়াল মাসজিদিল হারামি ওয়াল মাদিনাতি শরীফাতি ওয়াল কবরি শরীফ, উক্ত কিতাবের 334 পৃষ্ঠা এবং হিজরি দশম শতাব্দী অর্থাৎ 400 বছর আগে ইমাম দামাদ আফেন্দি শাইখে জাদাহ হানাফি রহমতুল্লাহ লিখিত কিতাব মুজামুল আনহুর প্রথম খণ্ড 312 পৃষ্ঠা এবং ইমাম সুরন বোলা আলী হানাফি রহমতুল্লাহ লিখিত বিখ্যাত ফিকহের কিতাব মারাকিউল ফালাহ শারহু নূরিল ইজাহ 127 পৃষ্ঠা এবং হিজরি 12 শতাব্দী অর্থাৎ 200 বছর আগে লিখিত ইমাম তহতাবি হানাফি রহমতুল্লাহ লিখিত কিতাব হাশিয়াতুত তহতাবি আলা মারাকিউল ফালাহ 745 পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে, হজ ও উমরা করতে যাওয়া ব্যক্তিদের ক্ষেত্রে মাসালা এসেছে, বাল তাকাররুবু মিন দারাজাতি মা লাজিবা মিনাল ওয়াজিবাত ফাইন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাররাদা আলাইহা ওয়া বালাগা ফিন নাদবি ইলাইহা। অর্থাৎ অপরিহার্য ওয়াজিব হচ্ছে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করা, কেননা প্রিয় নবীজি নিজেই এই জিয়ারত করতে উৎসাহিত করেছেন এবং জিয়ারতকারীর জন্য সাফায়াতের সুসংবাদ দিয়েছেন। হিজরি 12 শতাব্দী অর্থাৎ 200 বছর আগে ইমাম আহমদ সাওয়ি মালিকি রহমতুল্লাহ লিখিত হাশিয়াতুস সাওয়ি আলা শারহি সাগীর দ্বিতীয় খণ্ড 46 পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে, ক্বালাল আল্লামাতু সামহুদিয়ু ফি কিতাবিহিল মুআল্লাফ ফি জিয়ারতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া মিন খাসাইসিহা আয় আল মাদিনাতিল মুনাওয়ারাতি উজুবু জিয়ারাতিহা কামা ফি হাদিসিত তাবরানিয়্যু ওয়াল হাক্কু আলা কুল্লি মুসলিমিন জিয়ারাতুহা ফাররিহলাতু ইলাইহা মা'মুরুন বিহা ওয়াজিবাতুন আয় মুতাআক্কিদাতুন আলাল মুসলিমিল মুস্তাতি'i লাহু সাবিলান। আল্লামা সামহুদি রহমতুল্লাহ বলেছেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করা ওয়াজিব এবং প্রত্যেক মুসলমানের উপর হক হচ্ছে প্রিয় নবীজির রওজা জিয়ারত করা। অর্থাৎ প্রত্যেক সামর্থ্যবান মুসলমানের উপর ওয়াজিব রওজার উদ্দেশ্যে সফর করা এবং জিয়ারত করা। হিজরি দশম শতাব্দী অর্থাৎ 400 বছর আগে ইমাম আলাউদ্দিন হাসকাফি হানাফি রহমতুল্লাহ লিখিত কিতাব আদ-দুররুল মুখতার শারহু তানভীরিল আবসর 176 পৃষ্ঠা এবং হিজরি 12 শতাব্দী অর্থাৎ 200 বছর আগে ইমাম ইবনু আবিদিন শামী হানাফি রহমতুল্লাহ লিখিত বিখ্যাত ফতোয়ার কিতাব হাশিয়াতু ইবনে আবিদিন অর্থাৎ ফতোয়ায়ে শামীর চতুর্থ খণ্ড 54 পৃষ্ঠা এবং হিজরি 13 শতাব্দী অর্থাৎ 150 বছর আগে মরহুম খলিল আহমদ সাহারানপুরি দেওবন্দি হানাফি উনার লিখিত কিতাব বাজলুল মাজহুদ ফি হাল্লে সুনানে আবি দাউদ সপ্তম খণ্ড 552 পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে, বাল কিলা ইন্নাহা মিনাল ওয়াজিবাত লিমান লাহু সাআ ওয়া তারকুহা গাফলাতুন আজিমাতুন ওয়া জাফওয়াতুন কাবীরাতুন। অর্থাৎ যার সামর্থ্য আছে তার জন্য রওজা মুবারক জিয়ারত করা ওয়াজিব, আর এটা বাদ দেয়া অনেক বড় গাফলতি এবং বিমুখতা। এবার দেখেন, হজে গিয়ে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মোবারক জিয়ারত করাকে কোন কোন ইমামগণ সুন্নাত বলেছেন।
হিজরি ষষ্ঠ শতাব্দী অর্থাৎ 800 বছর আগে ইমাম নববী শাফি রহমতুল্লাহ লিখিত কিতাব মিনহাজুত তালিবিন 204 পৃষ্ঠা ও ইমাম হোসাইন ইবনে ইউসুফ আদ-দুজাইলি হাম্বলি রহমতুল্লাহ লিখিত কিতাব আল ওয়াজিজ ফিল ফিকহি আলা মাযহাবিল ইমাম আহমদ বিন হাম্বাল 148 পৃষ্ঠা এবং হিজরি সপ্তম শতাব্দী অর্থাৎ 700 বছর আগে ইমাম ইবনুল মুলাক্কিন শাফি রহমতুল্লাহ লিখিত কিতাব আজালাতুল মুহতাজ দ্বিতীয় খণ্ড 635 পৃষ্ঠা এবং হিজরি অষ্টম শতাব্দী অর্থাৎ 600 বছর আগে ইমাম ইবনু কাজী সোহবা শাফি রহমতুল্লাহ লিখিত কিতাব বেদায়াতুল মুহতাজ প্রথম খণ্ড 695 পৃষ্ঠা এবং হিজরি নবম শতাব্দী অর্থাৎ 500 বছর আগে ইমাম খতিব আশ-শাবরিনী শাফি রহমতুল্লাহ লিখিত কিতাব মুগনিয়ুল মুহতাজ দ্বিতীয় খণ্ড 283 পৃষ্ঠা ও ইমাম শাহাবুদ্দিন আর রামালি শাফি রহমতুল্লাহ লিখিত কিতাব ফতহুর রহমান 535 পৃষ্ঠা এবং হিজরি দশম শতাব্দী অর্থাৎ 400 বছর আগে ইমাম আবদুল্লাহ আল মাকদিসি হাম্বলি রহমতুল্লাহ লিখিত কিতাব শারহু দলিল তালেব দ্বিতীয় খণ্ড 161 পৃষ্ঠা এবং হিজরি 11 শতাব্দী অর্থাৎ 300 বছর আগে ইমাম আহমদ বিন আবদুল্লাহ আল বা আলী হাম্বালি রহমতুল্লাহ লিখিত কিতাব আর রৌদুন নাদি 190 পৃষ্ঠা। উক্ত সকল ইমামগণ ওনাদের কিতাবে লিখেছেন, তুসান্নু জিয়ারতু কবরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা'দা ফারাগিল হাজ্জি, অর্থাৎ হজের শেষে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করা সুন্নত। আর হিজরি পঞ্চম শতাব্দী অর্থাৎ 900 বছর আগে মালিকি মাযহাবের ঐতিহাসিক ফকিহ ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহ উনি ওনার লিখিত কিতাবুশ শেফা বিতারিফি হুকুকিল মুস্তাফা এই কিতাবের 321 পৃষ্ঠায় লিখেছেন, ওয়া জিয়ারাতু কাবরিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাতুম মিন সুনানিল মুসলিমিনা মাজমুউন আলাইহা, অর্থাৎ সর্বসম্মতিক্রমে এ বিষয়ের উপর ইজমা হয়েছে যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মোবারক জিয়ারত করা সুন্নাত। এই ইবারতের ব্যাখ্যায় হিজরি দশম শতাব্দী অর্থাৎ 400 বছর আগে ইমাম মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ তার লিখিত শারহুশ শেফা দ্বিতীয় খণ্ড 150 পৃষ্ঠায় লিখেছেন, ওয়ামিম্মান ইদ্দা আল ইজমা আন নববী ওয়া ইবনিল হিমাম বাল কিলা ইন্নাহা ওয়াজিবাতুন, অর্থাৎ ইমাম নববী রহমতুল্লাহ ও ইমাম ইবনুল হুমাম রহমতুল্লাহ ওনাদের মতে ইজমা হয়েছে এ বিষয়ের উপর যে প্রিয়নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করা সুন্নত নয়, বরং নিশ্চয়ই এটা ওয়াজিব। কি আর বলবো ওইসব জাহেল মৌলবীদের যারা প্রিয়নবীজির রওজা জিয়ারত করাকে হজের অংশ বলতে চায় না। ওরা তো কিছু জানে না, পড়েও নাই। অনেক মালিকি মাযহাবের ইমামগণের মতে বাইতুল্লাহ শরীফের সফরের নিয়ত করার চেয়ে মাদিনা মুনাওয়ারায় সফরের নিয়ত করা বেশি উত্তম।
খুলেন, হিজরি সপ্তম শতাব্দী অর্থাৎ 700 বছর আগে ইমাম বদরুদ্দিন আজ-জারকাশি রহমাতুল্লাহ লিখিত কিতাব ই'লামুস সাজেদ বি আহকামিল মাসাজিদ 184 পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে, আন্নাল মাশিয়া ইলাল মাদিনাতি লিজিয়ারাতি কবরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু মিনাল কাবা। মালিকি মাযহাবের ইমামগণের মতে কাবা শরীফে সফর করার চেয়ে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারতের উদ্দেশ্যে মাদিনা মুনাওয়ারায় সফর করা শ্রেষ্ঠ বেশি, দামি বেশি, উত্তম বেশি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করেন ভাইয়েরা, তাহলে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মুবারক জিয়ারত করা কত আজিম একটা বিষয়। জাহেল মৌলবীরা কি বুঝবে রওজা জিয়ারতের শান? আরে আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজায় গিয়ে যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। খুলেন, হিজরি পঞ্চম শতাব্দী অর্থাৎ 900 বছর আগে হাম্বলি মাযহাবের ঐতিহাসিক ইমাম ইবনুল জাউজি রহমাতুল্লাহ লিখিত কিতাব মুসিরুল আজমি সাকেন ইলা আশরাফিল আমাকেন দ্বিতীয় খণ্ড 301 ও 302 পৃষ্ঠা এবং হিজরি ষষ্ঠ শতাব্দী অর্থাৎ 800 বছর আগে ইমাম নববী শাফি রহমাতুল্লাহ লিখিত কিতাব আল আযকার মিন কালামি সাইয়্যিদিল আবরার 336 পৃষ্ঠা এবং হিজরি সপ্তম শতাব্দী অর্থাৎ 700 বছর আগে ইমাম তাকিউদ্দিন ফাসি মাক্কি মালিকি রহমতুল্লাহ লিখিত কিতাব শেফাউল গরম বি আখবারি বালদিল হারাম দ্বিতীয় খণ্ড 399 পৃষ্ঠায় সনদ সহ বর্ণিত হয়েছে। ওয়ানিল উতবিয়্যু ক্বালা দাখালতুল মাদিনাতা কুনতু জালিসান ইনদা কবরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাজাআ আ'রাবিয়্যুন ফাকালা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ফাজারাহু। 1200 বছর আগে অর্থাৎ হিজরি দ্বিতীয় শতাব্দীর মালিকি মাযহাবের অনেক বড় ইমাম উতবি রহমাতুল্লাহ বলেন, আমি মাদিনা মুনাওয়ারায় প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের কাছে বসা ছিলাম। তখন এক আরবি আসলেন, এসে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন এবং রওজা মুবারক জিয়ারত করলেন। সুম্মা ক্বালা ইয়া খায়রাল মুরসালিন ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা আনজালা আলাইকা কিতাবান সাদিকান ক্বালা ফীহি ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহা ওয়াস্তাগফারা লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। তারপর তিনি প্রিয় নবীজিকে বলতেছেন, হে সর্বশ্রেষ্ঠ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনার উপর মহাসত্য কোরআন নাজিল করেছেন এবং কোরআনে বলেছেন, তারা যদি নিজেদের উপর জুলুম করে আপনি নবীজির কাছে আসতো, তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইতো এবং রাসূলও যদি তাদেরকে ক্ষমা করিয়ে দিতেন, তাহলে তারা অবশ্যই আল্লাহকে ক্ষমাকারী মেহেরবান রূপে পেত।
সূরা নিসার 64 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এটা বলেছেন, ইন্নী জিইতুকা মুস্তাগফিরান ইলা রব্বিকা মিন যুনুবি মুস্তাশফিআন বিকা ফাবাকা সুম্মা বাকা ওয়া আনশা ইয়াকুলু। এই আয়াত তিলাওয়াত করে তিনি বলতেছিলেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দয়া করে আল্লাহর কাছে আমার জন্য সুপারিশ করুন। এটা বলে ওই আরবি কেঁদে কেঁদে কবিতা গাইতে লাগলেন। ইয়া খাইরা মান দুফিনাত বিল কাই আযমুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকামু নাফসিল ফিদাউ লিকাবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারামু আনতান নাবিয়্যুল্লাযী তুরজা শাফাআতুহু ইনদাস সিরাতি ইযা মা যাল্লাতিল কদামু। হে সর্বশ্রেষ্ঠ, যিনি এই ভূমিতে সাহিত্যদের মধ্যে সবচেয়ে আজিম, যার কারণে এই ভূমি হয়েছে সর্বশ্রেষ্ঠ, আমার জান কোরবান হোক সেই রওজার জন্য যেখানে আপনি আরাম ফরমাইতেছেন। এখানেই আছে পবিত্রতা, এখানেই আছে উদারতা, দয়া আর মহানুভবতা। আপনি তো সেই প্রিয় নবীজি যার সাফায়েত ভিক্ষা পাওয়ার আশায় থাকি যখন আমরা আমাদের গুনাহের কারণে নিরুপায় হয়ে যাই। সুম্মাস্তাগফারা ওয়ানসারাফাল আরবিয়্যু ফারাকাত্তু, তারপর সেই আরবি ইস্তেগফার করলেন এবং চলে গেলেন, আর আমার ঘুম আসলো, আমি ঘুমিয়ে গেলাম। ফারাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি নাওমি ফাকালা লি ইয়া উতবি আলহাকিল আরবিয়্যা ফাবাশশিরহু আন্নাল্লাহ তাআলা কদ গাফারা লাহু বিশাফাআতি। ঘুমের মধ্যে আমি দেখলাম প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আদেশ করতেছেন, হে উতবি, ওই আরবিকে গিয়ে সুসংবাদ দাও, নিশ্চয় আমার সুপারিশের কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করেন ভাইয়েরা, আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মুবারকে গিয়ে জিয়ারত করে প্রিয় নবীজির কদমের কাছে আপনারা যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। এই ঘটনা এটাই প্রমাণ করে। সুবহানাল্লাহ। এবার আসেন, যেসব মৌলবীরা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মুবারক জিয়ারত করাকে হজের অংশ বলতে চায় না, ওইসব জাহেল মার্কা গোস্তাক মৌলবীদের ব্যাপারে ফতুয়া কি হবে? খুলেন হিজরি নবম শতাব্দী অর্থাৎ 500 বছর আগে ইমাম ইবনে হাজার হাইতামি শাফি রহমতুল্লাহ লিখিত কিতাব তুহফাতুল মুহতাজ ফি শারহিল মিনহাজ, চতুর্থ খণ্ড 144 পৃষ্ঠায় স্পষ্ট লেখা আছে, ইউসান্নু বাল কিলা ইয়াজিবু জিয়ারাতু কবরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি আহাদিন ওয়ানসারাফা লাহু ওয়াল মুনাজিউ ফি তলাবিহা দল্লুন মুদিল্লুন। অর্থাৎ চূড়ান্ত প্রমাণিত এটাই যে প্রত্যেক হজ করতে যাওয়া ব্যক্তির উপর শুধু সুন্নত নয়, বরং ওয়াজিব হচ্ছে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মোবারক জিয়ারত করা। আর এ বিষয়ের বিরোধিতা যে করবে সে নিজে গোমরা হবে এবং অন্যকে গোমরা বানাবে। তাহলে এই পথভ্রষ্ট গোমরা কারা? দেখেন, এই একই পৃষ্ঠার হাসিয়ায় লেখা আছে, কওলুহু ওয়াল মুনাজিউ ফি তলাবিহা দল্লুন মুদিল্লুন ওয়া হুয়া ইবনু তাইমিয়া ওয়া মান তাবিয়াহু মিনাল ফিরকাতিদ দালালাতিল মাশহুরাতি ফি জামানিনা বিল ওয়াহাবিয়্যা খাযালাহুমুল্লাহু তাআলা। হজে গিয়ে প্রিয় নবীজির রওজা জিয়ারত করা এ বিষয়ের বিরোধিতাকারীরা হল পথভ্রষ্ট বাতিল ইবনে তাইমিয়া ও তার অন্ধ পূজারীরা, যারা আমাদের জমানায় ওয়াহাবি নামে প্রসিদ্ধ। আল্লাহ তাআলা ওদেরকে ধ্বংস করুক। চিন্তা করেন, যারা প্রিয় নবীজির রওজা জিয়ারতকে হজের অংশ বলতে চায় না, ওরা কারা? বাতিল ইবনে তাইমিয়া আর তার অন্ধ পূজারীরা। একটা, এই যে যা বললাম এতক্ষণ, একটা কথাও আমি নিজ থেকে বলি নাই, সবগুলো কথা সরাসরি কিতাব থেকে তুলে ধরছি। আর আল্লাহ রব্বিল কাবা, কাবার মালিক আল্লাহর কসম, আমার নূর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুনাওয়ার কদম মুবারকের নূরের জুতা মুবারকের নুরানি দুলাবালির সাদকা ভিক্ষায় আমি এই বিষয়ে 100-রও বেশি দলিল পাইছি। ভিডিও সংক্ষেপের কারণে সবগুলো তুলে ধরতে পারলাম না। আর আমি এই বিষয়ে কি জবাব দিব? আমি তো জাস্ট দলিল তুলে ধরছি কিতাব থেকে। এই বিষয়ে ইবনে তাইমিয়া যখন এই যে এইসব বাতিল মৌলবীদের গুরু ঠাকুর ইবনে তাইমিয়া যখন বিভ্রান্ত করছিল প্রিয় নবীজির রওজা মোবারকের জিয়ারত করা নিয়ে, তখনই 700 বছর আগে ইমাম তাকিউদ্দিন সুবকি এই ইবনে তাইমিয়ার বিরুদ্ধে কিতাব লেখা ডাইল বানিয়ে দিয়ে গেছে ইবনে তাইমিয়াকে। কিতাব লিখছেন শেফা উস-সিকাম ফি জিয়ারতি খাইরিল আনাম। আর হিজরি নবম শতাব্দী অর্থাৎ 500 বছর আগে ইমাম ইবনে হাজার হায়তামি রহমতুল্লাহ উনিও এই ইবনে তাইমিয়ার বিরুদ্ধে এবং যারাই প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মোবারক জিয়ারত করা বিষয়ে বিভ্রান্ত করে ওদের বিরুদ্ধে কিতাব লিখে গেছেন। কিতাবটির নাম আল জাওয়াহিরুল মুনাজ্জাম ফি জিয়ারতি কবরিল মুকাররম। তা আমি কি জবাব দিব? ইমামগণ তো শত শত বছর পূর্বে এই বিষয়ে জবাব দিয়ে গেছেন, আমি শুধু তুলে ধরতেছি।